আমেরিকায় জন্ম নিলেই স্বয়ংক্রিয়ভাবে দেশটির নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া বন্ধ করবার প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. তবে শিশু অবস্থায় আসা কিছু কাগজপত্রবিহীন অভিবাসীকে সহায়তায় ডেমোক্রেটদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। সংবাদ মাধ্যম এনবিসির মিট the প্রেসে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প এসব কথা বলেন। দু হাজার বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয়ের পর দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ট্রাম্প সমর্থকেরা কংগ্রেস ভবন ক্যাপিটল হিলে হামলা চালায়। ট্রাম্পকে প্রশ্ন করা হয়, এ ঘটনায় যারা দোষী সাব্যস্ত হয়েছিলেন তাদের তিনি ক্ষমা করবেন কিনা। জবাবে donald trump জানান, আগামী মাসে দায়িত্ব গ্রহণের পর প্রথম দিনই দু হাজার একুশ সালের ক্যাপিটল হিল দাঙ্গায় জড়িতদের ক্ষমার বিষয়টি দেখবেন। এই মানুষগুলো নরক যন্ত্রণা ভোগ করেছেন বলে মন্তব্য করেন তিনি। রোববার প্রচারিত ওই সাক্ষাৎকারে অভিবাসন প্রসঙ্গে ট্রাম্প জানান, তিনি নির্বাহী আদেশের মাধ্যমে জন্মসূত্রে নাগরিকত্বের বিধান বাতিল করার পরিকল্পনা করছেন। এই বিধান অনুযায়ী বাবা মা অন্য দেশে জন্মগ্রহণ করলেও যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া যে কেউ মার্কিন পাসপোর্ট পেয়ে থাকে। জন্মগত নাগরিকত্বের বিধানটি আসে মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী থেকে। এ সংশোধনীতে বলা হয়, যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সব ব্যক্তিই দেশটির নাগরিক। ট্রাম্পের নির্বাচনী প্রচারণার প্রতিশ্রুতি অনুযায়ী নথিবিহীন অভিবাসীদের পরিবারের সদস্যরা মার্কিন নাগরিক হলেও তাদের দেশ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন তিনি।